আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায় রিলেটেড বরিশাল বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে এই প্রশ্নটি উপস্থাপন করি। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এখানে চিত্র 1, চিত্র 2, চিত্র 3, তিনটা চিত্র আছে। এই চিত্রগুলোর মধ্যে হতে এই বিশেষ করে গ এবং ঘ আমাদের উদ্দীপক পড়ে উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক খ আগে লিখে নিই, তারপরে আমরা গ এবং ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে gateway কি। তো gateway হচ্ছে একটি ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস, অনেকটা rowter এর মতো। কিন্তু গেটওয়ের বৈশিষ্ট্য হচ্ছে ভিন্ন প্রোটোকলের নেটওয়ার্ককে যুক্ত করে, দুটো আলাদা আলাদা প্রোটোকলের নেটওয়ার্ককে যুক্ত করে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তারা rowter কি করে? rowter করে একই প্রোটোকলের অধীনে একাধিক ডিভাইসকে যুক্ত করে, আর gateway ভিন্ন প্রোটোকলকে যুক্ত করে। গেটওয়ের স্পিড বেশি rowter এর চেয়ে। ভিন্ন নেটওয়ার্কে যুক্ত করার কারণে এর মাধ্যমে ট্রান্সলেশনের সুবিধা পাওয়া যায়, অর্থাৎ নেটওয়ার্ক ট্রান্সলেশন বা নেটওয়ার্ক ফিল্টারিংয়ের সুবিধা পাওয়া যায় গেটওয়ের মাধ্যমে। এবং সেজন্য এই গেটওয়েকে নেটওয়ার্ক কনভার্টারও বলা হয়। তার কারণ কি, এক প্রোটোকল থেকে আরেক প্রোটোকলের ট্রান্সলেশন করতে পারে, সেজন্য এটাকে প্রোটোকল কনভার্টারও বলা হয়। এটি rowter এর চেয়ে দ্রুত গতি। এখন এই কাজের ধরন অনুযায়ী গেটওয়েকে বিভিন্নভাবে ভাগ করা হয়। যেমন এই যে লক্ষ্য করি, প্রোটোকল gateway, অ্যাড্রেস gateway, আবার অ্যাপ্লিকেশন gateway রয়েছে। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য এত কিছু লিখব না, এক মার্কসের জন্য এই উপরে দুই লাইন লিখলেই হবে। আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি এবং 2 মার্কসের জন্য আসলে পারি, সেজন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। ব্লক আকারে ডেটা আদান প্রদান সম্ভব ব্যাখ্যা করো। এটা উদ্দীপক ছাড়া দেওয়া যায়, তাই না? এটার জন্য উদ্দীপক পড়া লাগবে না। ব্লক আকারে ডেটা আদান প্রদান করা হয় এই synchronous data transmission মেথডে। synchronous data transmission মেথডে এই যে এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে ব্লক আকারে, এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে ব্লক আকারে ডেটা স্থানান্তর হয় বা ট্রান্সমিট হয়, তাকে বলা হয় synchronous data transmission system. Synchronous data transmission সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে ডেটা ব্লক আকারে স্থানান্তর হয় বা প্যাকেট আকারে স্থানান্তর হয়। এটা একটা প্রধান বৈশিষ্ট্য। কিভাবে করে? এই পদ্ধতিতে প্রথমে প্রেরক স্টেশনে একটি প্রাইমারি ডিভাইসে এই বা প্রাইমারি মেমোরিতে এই ডেটাগুলোকে সংরক্ষণ করা হয়। তারপর ডেটাগুলোকে ভাগ করা হয় ব্লক আকারে। একটা ব্লকে 80 থেকে সর্বনিম্ন 80 থেকে সর্বোচ্চ 132টা ক্যারেক্টার থাকে। সর্বনিম্ন এই 80 থেকে সর্বোচ্চ 132টা পর্যন্ত ক্যারেক্টার নিয়ে একটা করে ব্লক তৈরি করা হয়, বান্ডেল তৈরি করা হয় অথবা প্যাকেট তৈরি করা হয়। তারপর এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার একটা করে ব্লক যায় সমান গতিতে বা সমান বিরতিতে। সেজন্য এই ট্রান্সমিশনে ডেটা ব্লক আকারে ডেটা পাঠানো সম্ভব। তো খ নাম্বারের প্রশ্ন যেহেতু 2 মার্কসের জন্য, সেজন্য আমরা আর একটু ব্যাখ্যা দিব। লক্ষ্য করি, এই যে আমরা দ্রুত লিখে দিলাম আবার সময় সেভ করার জন্য। এইখানে হেডার এবং টেলার, ব্লকের শুরুতে একটি টেলার হেডার ইনফরমেশন, ব্লকের শেষে একটি টেলার ইনফরমেশন থাকে। টেলারে 2 বাইট বা 16 বিট এবং হেডারে 2 বাইট বা 16 বিট অতিরিক্ত যুক্ত করা হয়, যাকে হেডার এবং টেলার ইনফরমেশন বলে। সেজন্য বলা হয়েছে এই ট্রান্সমিশনের প্রতিটি ব্লকের শুরুতে একটি হেডার ইনফরমেশন এবং শেষে একটি টেলার ইনফরমেশন বা সিগন্যাল থাকে। তাহলে আমি যদি 80 বাইট একটি ব্লক, 80 বাইটে তো একটা ব্লক, তাই না? তা একটা ব্লক যদি পাঠাতে চাই তাহলে এর সাথে সামনে 2 বাইট, পিছনে 2 বাইট, আরও 4 বাইট অতিরিক্ত লাগে। সেজন্য আমরা যখন সিনক্রোনাসের দক্ষতা নির্ণয় করি তখন 80কে 84 দিয়ে ভাগ করি। 84 কেন? ওই যে 2 2 4 বাইট অতিরিক্ত লাগে, আর 100 দিয়ে গুণ করি, তাহলে সম্ভবত 95 পয়েন্ট সামথিং পার্সেন্ট হয়, সম্ভবত 95.24% এর দক্ষতা। তো যাই হোক, আমরা এটুকু লিখতে পারি 2 মার্কসের জন্য। এইবার তো উদ্দীপক পড়া লাগবে গ নম্বরের জন্য। চিত্র 1-এ নির্দেশিত নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। চিত্র 1, মাঝখানে একটি ব্যাকবোন তার আছে, উভয় দিকে কম্পিউটার, তার মানে কি এটা হচ্ছে বাস টপোলজি। বাস টপোলজির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানে একটি ব্যাকবোন তার থাকবে, এই তার থেকে চারিদিকে লাইন নিবে। তো এখন এর একটি ব্যাখ্যা দিব আমরা, ব্যাখ্যা করতে বলেছে সেই জন্য। প্রথমে বাস টপোলজি কাকে বলে সেটা লিখব, তাই না? আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই যে বাস টপোলজি চিত্র আমি অঙ্কন করে দেখাইলাম, চিত্র অঙ্কন করে দেখাইলাম। এবার পড়ি, লিখব উত্তর গ, উদ্দীপকে বর্ণিত চিত্র 1 নেটওয়ার্ক টপোলজিটি বাস টপোলজি, এটা আগে লিখব। এরপরে লিখব যে টপোলজিতে একটি ব্যাকবোন তারের সাথে সবগুলো ডিভাইস যুক্ত থাকে, একটি ব্যাকবোন তারের সাথে, এটা ব্যাকবোন তার, তাকে বাস টপোলজি বলে। বাস টপোলজির সংজ্ঞা লিখলাম। এখন আমাদের বলেছে বাস টপোলজি ব্যাখ্যা করো, তো কী কী লিখবো, তাই না? সংজ্ঞা লিখবো, বৈশিষ্ট্য লিখবো, একটু সুবিধা লিখবো, একটু অসুবিধা লিখবো, এই তো, তাই না? আচ্ছা, তো যাই ধাপে ধাপে লিখি।
তো ছবিটাও আঁকলে ভালো হয়, ছবি যদিও প্রশ্ন দেওয়া ছিল সমস্যা নেই। বাস টপোলজির কিছু বৈশিষ্ট্য লিখব, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি, হ্যাঁ, সময় সেভ করার জন্য, তারপরে আমি ব্যাখ্যা দিচ্ছি। আমি ব্যাখ্যা দিব একটু পরে, আগে লিখে দিলাম দ্রুত। ছবি একবার অঙ্কন করলে হবে, বারবার অঙ্কন করার দরকার নেই। আমি এটা সামনে রেখে আলোচনা করব যাতে বুঝতে সুবিধা হয়। বাস টপোলজির প্রধান কেবলটিকে ব্যাকবোন বলা হয়। এই যে মাঝখানে যে তার, এটাতে সিগন্যাল চলছে, কিন্তু এটাকে ব্যাকবোন বলা হয়। সিগন্যাল যখন ব্যাকবোনে চলাফেরা করে, এই যে চলাফেরা করতেছে, দেখা যায় হালকা হালকা কিন্তু বিট কাভার হচ্ছে, মানে সিগন্যালে মনে করি এখানে সিগন্যাল আছে, তখন ওই কম্পিউটারগুলো ইন্টারনেট পাবে। সিগন্যালে যদি প্রবলেম হয়, সরি ব্যাকবোনে যদি প্রবলেম হয়, তাহলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে যাবে, তাই না? আর কিছু বৈশিষ্ট্য লিখতে পারি, এই যে আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, এতে সংযোগ কেবলের দুই প্রান্তে দুইটা টার্মিনেটর থাকে, ব্যাকবোনের দুই পাশে দুইটা, মানে যেখানে সংযোগ কেবল সংযোগ করা হয় সেখানে টার্মিনেটর থাকে। এক্ষেত্রে শুধুমাত্র প্রাপক কম্পিউটার ডেটা গ্রহণ করে, অন্যগুলি ডেটা গ্রহণ করতে বিরত থাকে। বাস টপোলজি নেটওয়ার্কে কোনো কম্পিউটার নষ্ট হলে নেটওয়ার্কের সমস্যা হয় না। একটা কম্পিউটার নষ্ট হলে ব্যাকবোনে তো লাইন আছে, সেখান থেকে অন্য কম্পিউটার লাইন পাবে। এই নেটওয়ার্কে কোনো কম্পিউটার নতুন যুক্ত করা যায়, এই নেটওয়ার্ককে এক্সটেনশন করা যায়, নতুন কম্পিউটার যুক্ত করা যায় খুব সহজেই। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এখন আমরা কিছু সুবিধা লিখব বাস টপোলজির। বাস টপোলজির সুবিধা হচ্ছে কাঠামো খুব সহজ, সহজ কাঠামো, তৈরি করা সহজ, গঠন করা সহজ। বাস টপোলজিতে কম্পিউটার যুক্ত করলে বা সরিয়ে নিলে, একটা কম্পিউটার নতুন যুক্ত করলে বা একটা সরিয়ে নিলে নেটওয়ার্কের সমস্যা হয় না। নেটওয়ার্কের কোনো কম্পিউটার নষ্ট হলে নেটওয়ার্কের সমস্যা হয় না, সরিয়ে নিলেও সমস্যা হয় না। এটি ছোটো আকারের নেটওয়ার্কের জন্য খুব উপযোগী, ছোটোখাটো নেটওয়ার্কের জন্য কম কেবল লাগবে, তার কম লাগে, এটা একটা সুবিধা। এবং যে কোনো নতুন কম্পিউটার যুক্ত করা যায়। আবার আরেকটা সুবিধা হচ্ছে রিপিটার ব্যবহার করে নেটওয়ার্ক বাড়ানো যায়। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে রিপিটার কি? রিপিটার হচ্ছে অনেক সময় ইন্টারনেটের স্পিড কমে গেলে ওখানে রিপিটার যুক্ত করলে স্পিড বেড়ে যায়, তাহলে রিপিটার ব্যবহার করে এই নেটওয়ার্ককে বাড়ানো যায়, সে কথা বলছে। তো এই হচ্ছে বাস টপোলজির বেশ কিছু সুবিধা। আমাদের ব্যাখ্যা করতে বলেছিল বাস টপোলজি কাকে বলে লিখেছি, বৈশিষ্ট্য লিখেছি, কিছু সুবিধা লিখলাম, কিছু অসুবিধাও লিখি সুবিধার পাশাপাশি। অসুবিধা হচ্ছে যে প্রধান যে অসুবিধা সেটি হচ্ছে এই ব্যাকবনে যদি লাইন না থাকে, ব্যাকবন যদি নষ্ট হয়, এখন কিন্তু এই যে এখন কিন্তু স্টপ হয়ে গেছে, মানে মনে করি লাইন নাই, ব্যাকবনে যদি লাইন না থাকে তাহলে কোনো কম্পিউটার লাইন পাবে না, প্রধান সমস্যা। বাস টপোলজির সমস্যা যদি কোথাও হয় সেটি নির্ণয় করা জটিল, গতি কম, কম্পিউটারের সংখ্যা বেশি হলে ডেটা সংঘর্ষের সম্ভাবনা থাকে।
এগুলি সুবিধা এবং অসুবিধা সবই আছে এখানে, তো সুবিধা বেশি, তাই না? অসুবিধার চেয়ে সুবিধা বেশি। তাই বাস টপোলজি ছোটোখাটো ছোট প্রতিষ্ঠানের জন্য খুব উপযোগী। তো এইভাবে ব্যাখ্যা দিতে পারি। এবার আমরা ঘ নাম্বারের উত্তর দিব। ঘ নাম্বারে বলেছে চিত্র 2 এবং চিত্র 3-এর টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক ব্যাখ্যা করো। চিত্র 2 হচ্ছে এখানে একটা switch, এইটা চারিদিকে কম্পিউটার যুক্ত করার মতো, তার মানে কি এটি স্টার টপোলজি। স্টার switch এবং hub এর সাথে স্টারের সম্পর্ক, তাই না? আর এইটা হচ্ছে এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা, এটার সাথে এটা, সবটার সাথে সবটা connect, that is mesh topology. এটা স্টার টপোলজি, এটা ম্যাশ টপোলজি। এখন আমাদের বলেছে কোনটি ভালো বা সুবিধাজনক ব্যাখ্যা করো। তাহলে স্টার টপোলজি এবং ম্যাশ টপোলজি ব্যাখ্যাটা কীভাবে দিব, এটা আমি উত্তর লিখে দিচ্ছি না, আমি মুখে বলছি, কেন লিখতে গেলে অনেক সময় লাগবে। প্রথমে লিখব উদ্দীপকে চিত্র 2 এ বর্ণিত টপোলজিটি হচ্ছে স্টার টপোলজি এবং উদ্দীপকের 3-এ উল্লিখিত টপোলজিটি হচ্ছে ম্যাশ টপোলজি। এটুকু হলো। আচ্ছা, এরপরে লিখব আমার মতে ম্যাশ টপোলজি অপেক্ষা স্টার টপোলজি অধিক সুবিধাজনক, কারণ নিম্নরূপ। এবার আস্তে আস্তে কারণ ব্যাখ্যা করব। লিখতে পারি স্টার টপোলজি কাকে বলে লিখব, ম্যাশ টপোলজি কাকে বলে লিখব। এরপরে স্টার টপোলজির কিছু সুবিধা লিখব। স্টার টপোলজির বিভিন্ন সুবিধা রয়েছে, তার মধ্যে প্রধান যে সুবিধা সেটি হচ্ছে এতে তারের সংখ্যা কম লাগে স্টার টপোলজিতে, এবং কনফিগার করা সহজ, কোথাও কোনো সমস্যা হলে নির্ণয় করা সহজ, গঠন সহজ। তারপরে সব দিক থেকেই স্টার টপোলজি আমার দৃষ্টিতে সহজ এবং এটি সুবিধাজনক। বাট মেশ টপোলজির ক্ষেত্রে এটি সবটার সাথে সবটা যেহেতু কানেক্ট, তারের সংখ্যা বেশি লাগবে, এটা একটা সমস্যা, এবং এটি ব্যয়বহুল, মেন যে সমস্যা, টাকা লাগবে বেশি এটা বাস্তবায়ন করতে গেলে, এবং এটি বাস্তবায়ন করা জটিল, এটি কনফিগার করা জটিল, এটি কন্ট্রোল করা, এটি নিয়ন্ত্রণ করা কঠিন। সব কিছুর দিক থেকে এই দুইটার মধ্যে এই স্টার টপোলজি ভালো মেশ টপোলজি অপেক্ষা। তো আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা আরও বইতে পড়লে পাবে। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।